আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে।
হ্যাঁ ভাইয়া, মাছের পোনা ডেলিভারি করছি।
তো ভাইয়া তো দেখলাম যে নিজে এসে দেখছে মাছ নিয়ে যাচ্ছে, তা কোথা থেকে এসেছেন কি বৃত্তান্ত যদি একটু বলতেন।
হ্যাঁ ভাইয়া, ইনি বাঁকড়া থেকে আসছে।
আচ্ছা, কতটুকু পরিমাণ মাছের পোনা হয়েছে?
ইনি দুই লক্ষ দশ হাজার মাছের পোনা অর্ডার দিয়েছিল কালকে, এই যে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছে।
আর হচ্ছে উনি তো গতকাল দিয়ে আজকে নিজে এসে নিচ্ছে, তো মাছটা কিন্তু উনি নিজেই দাঁড়িয়ে থেকে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে আজকে কি সাইজের মাছটা নিচ্ছে?
উনি নিচ্ছে কেজিতে পঁয়ত্রিশশো লাইনে।
পঁয়ত্রিশশো লাইনের।
হ্যাঁ
তো ভাইয়া তো বাঁকড়া থেকে সরাসরি চলে এসেছেন, এটা নাজমুল ভাইয়ের ঠিকানাটা কিভাবে পেলেন?
এটা মূলত আমি ইউটিউবে ওনার ভিডিও দেখছিলাম।
আচ্ছা, তো ইউটিউবে তো অনেক প্রতিষ্ঠান আছে, তা নাজমুল ভাইকে কেন বিশ্বাস হলো?
এখন অনেক লোক ভাইয়ের কাছে মাছ নিতে, এই জন্যই জেনে বুঝে শুনে আমরা ভাইয়ের কাছে আসি।
ভাইয়ের কাছে আসলেন, তো এসে কি কোনো কথা কাজে অমিল পেয়েছেন?
না না না, আমরা কথা কাজে অমিল পাইনি।
আচ্ছা, আপনি যেই মাছটা দিয়েছিলেন অর্ডার সেটাই পেয়েছেন?
হ্যাঁ, আমি সেটাই পাইছি।
তো আমি তো দেখলাম আপনি নিজে দাঁড়িয়ে থেকে মাছগুলো বুঝ করে নিচ্ছেন এবং আপনাকে যেই পরিমাণ সুন্দর করে মেপে দিচ্ছে, তো আপনি কি সন্তুষ্ট হতে?
হ্যাঁ জি ভাই, আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে নোনা ট্যাংরা মাছগুলো আপনারা নিচ্ছেন, এ এই মাছটা কি আগে কখনো চাষ করেছেন, এই ফার্স্ট টাইম করছেন?
না, এবারই ফার্স্ট টাইম করছি আর কি।
আচ্ছা, ফার্স্ট টাইমই নাজমুল ভাই থেকে নিচ্ছেন।
জি জি।
তো এর আগে কি কি মাছের পোনা চাষ করতেন?
এর আগে মূলত আমরা পাবদা মাছ বেশি করতাম।
পাবদা। তো ওটা কেমন লাভজনক ছিল?
হ্যাঁ, ওটাও লাভজনক। তারপরে এই মাছটা আপডেট তো, এই জন্য আবার করে দেখছি আমরা।
আচ্ছা আচ্ছা, এমনি নোনা ট্যাংরা কিন্তু অনেক চাষি ভাই বর্তমান সময় নিচ্ছে। তো নাজমুল ভাই, তো চাষি ভাই কিন্তু নিজেই কিন্তু আপনার ভালো রিভিউ দিল এবং এটা কিন্তু কোনো শিখিয়ে দেওয়া না, তিনি এসে আমি সরাসরি ভিডিওতে কিন্তু দেখাচ্ছি অলরেডি তিনি কিভাবে মাছগুলো নিচ্ছেন।
হুম হুম না না না, হ্যাঁ,
তো আমার কাছে কথা হলো যে তিনি নিজে এসে নিল বলে আপনি এত সুন্দর করে মেপে দিলেন, কিন্তু কোনো চাষি ভাই যদি ভিডিও দেখে অনলাইনে অর্ডার দেয় তারটা আপনি কতটুকু গ্যারান্টি দিচ্ছেন?
যদি ভিডিও দেখে অর্ডার দেয় আর সে যদি না আসে, তা আসুক আর না আসুক সব ক্ষেত্রে একই একই একইভাবেই পাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একইভাবেই পাবে।
হ্যাঁ
আমরা কিন্তু প্রতিনিয়ত তাই দেখছি যে আপনি এত সুন্দর করে এবং এত সুন্দর করে মেপে বুঝ করে নিজ দায়িত্বে এবং আপনি দ্বিতীয় করার হাত দিয়ে নয়, নিজেই মাছগুলো করেন, কারণ এটা যাতে চাষি ভাই লাভবান হয় সেই চেষ্টা করে থাকেন।
হ্যাঁ, নিজে থেকে দিই ভাই। হ্যাঁ, এই যে আপনি নিজে দেখলেন যে আমার ম্যানেজাররা রয়েছে, আমি তো তাদের দায়িত্ব দিয়ে আমি বাসায় শুয়ে থাকতে পারতাম পারতাম না।
জি জি জি
এখন তো লাঞ্চ টাইম দুপুরে, আমি তো পারতাম, কিন্তু আমি সেটা করিনি, আমি এসে নিজে থেকে দিয়েছি, কারণ সেজন্য তার যে পরিমাণ অর্ডার দিয়েছে সেটা সঠিকভাবে পায়, এই এই কারণে।
ভাই, আমি বলতে চাচ্ছি যে আপনার এই যে নোনা ট্যাংরা মাছটা কিন্তু চাষ করে অনেক চাষি এখন বর্তমানে ডেভেলপ, তো এই মাছটা একক চাষে বেশি লাভ নাকি আছে মিশ্র চাষে?
হ্যাঁ ভাই, দুই দুইটাতেই লাভ, যে হ্যাঁ যে যেভাবে করবে, তবে একক চাষে ফল লাভটা একটু বেশি হয়।
দুইটাতেই লাভ। বেশি হয়।
হ্যাঁ
আর এমনি অনেকে ভারসাম্য ঠিক রাখার জন্য কিন্তু কিছু মিশ্র, আচ্ছা
হ্যাঁ, মিশ্র চাষেও দেখছে অনেকে, মিশ্র চাষেও ভালো হচ্ছে, কিন্তু মিশ্র চাষে মাছের পরিমাণটা তো বেশি হচ্ছে না, একক চাষে অনেক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কারণ একক করলে তো অনেক বেশি ছাড়তে পারছে, আর মিশ্র ছাড়তে একটু কম পরিমাণে কম।
হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়া বর্তমান সময়ে আরো কি কি মাছের পোনা আপনার কাছে পাওয়া যাচ্ছে?
নোনা ট্যাংরা ছাড়া আমার আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, নদীর কাতলা, original tiger monosex tilapia, carp জাতীয় সকল মাছের রেণু, দানি ও পোনা। এছাড়া আমার কাছে পাবেন নদীর কুড়াল, নদীর চিতল, তারাবাইন, দেশি শিং মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই।
ভাই এই মাছগুলো আপনি কি নিজে উৎপাদন করে থাকেন?
হ্যাঁ, এই মাছগুলো সবই আমার বড় বড় ব্রুড আছে, সেই মাছ থেকে আমি রেণু সংগ্রহ করে নিজের পুকুরে চালাই করি। অর্ডার পাওয়ার পরে চালাইকৃত মাছ জাল টেনে, এই যে আপনি নিজেও দেখেছেন হাউজে রেখে দিছি, মাছ পরিপূর্ণ ফিট হয়ে যাচ্ছে, এবার ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনি কত ঘন্টার ভিতরে এই মাছগুলো ডেলিভারি করে থাকেন?
আমি অর্ডার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশে দিচ্ছেন? আচ্ছা, তো আমি বলা যায় যে চাষি ভাইরা নিশ্চিন্তে আপনার থেকে মাছের পোনাগুলো নিতে পারে।
হ্যাঁ,
আহ, তো ভাই চাষিদের উদ্দেশ্য যদি কিছু বলতেন।
চাষিদের উদ্দেশ্যে সতর্ক বার্তা বলেন আর শুভ বার্তা বলেন, যেটা বলেন সেটা হচ্ছে চাষিরা যে যেই পুকুরে চাষ করবে সেই পুকুরের আগাছা মুক্ত রাখবে, পুকুরের চারিপাশ নেট জাল দিয়ে ঘিরে দিয়ে দেবে, যেন বাইরে থেকে কোনো সাপ বা পোকামাকড় মাছের জন্য কোনো ক্ষতি না করতে পারে। এছাড়া পনেরো থেকে বিশ দিন পর পর একবার করে জীবাণুনাশকের ডোজ করবে, একবার করে গ্যাসের ডোজ করবে। আর প্রত্যেক সপ্তাহ অথবা দশ দিন সময় না হয় দশ দিন পর পর মাছগুলো ধরে দেখবে যে এক সপ্তাহ আগে কেমন ছিল আর এখন কিরকম। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবে।
আপনার কাছে তো চব্বিশ ঘন্টা আপনার সাথে যোগাযোগ করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার ভিডিওর উপরে দেওয়ার নাম্বার আছে, ওই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তাছাড়া তারা এমনি নাম্বারে যোগাযোগ করতে পারে।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন নাজমুল ভাই কিন্তু খুবই সুন্দর করে এইভাবে মাছের পোনা কিন্তু প্রতিনিয়ত ডেলিভারি করে থাকেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনি আহ, খুব সুন্দরভাবে এইভাবে যত্ন সহকারে মাছগুলো সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিন এবং ব্যবসা যাতে চাষে লাভবান হয় সেই জিনিসটা আপনি মাথায় রেখে যে দিচ্ছেন, তো এর জন্য আপনাকে সাধুবাদ জানাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
হুম, এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, আমি যে এত কষ্ট করি আমি কিন্তু সার্থক, কারণ এই যে প্রত্যেকটা পার্টি এসে যে হাসি মুখে আর এই যে সুনাম বলে যায় ভাই, আমার সার্থক ভাই। আমি এই যে নিজে থেকে ডেলিভারি দিয়ে যে এত কষ্ট করে আমি সার্থক ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনাকে আরো এগিয়ে নিয়ে যাক এই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নাজমুল ভাই এখানে প্রতিনিয়ত এইভাবে মাছের পোনা ডেলিভারি করছে।
ভাই।
আপনারা চাইলে নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছগুলো পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাদের যদি মাছ সম্পর্কিত কোনো প্রকার তথ্য পরামর্শ লেগে থাকে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।